ভিতরে না এখানে?
হ্যাঁ, ওই দাগের দাগে কাটবেন।
দাগে দেখি।
ওই পাশে সর এখানে এবার সেলাই করবে।
হুম হুম।
কাপড় খান না সরায় না, লোকটা সরাক দিকে। এখানে কাপড় খান চার হাতে লাগাইল খালি।
বেলটা আরেকটু হচ্ছে উঠে আরেকবার দেন তো। হ্যাঁ, হুম, ফিতাটা এদিকে দেন।
কোথায় দেবো?
নেন।
বিষয় না, বিষয় না, দেখবি ওরা করতে গেল, দেখবি
হুম,
পাগল আর বেটা। এদিকে রে, বাড়ি যা তুই, বাড়ি যা,
মেলাই দে, মেলাই দে না রে।
কইস না রে ভাই। উঠা আর একটু উপরে। হয়নি, জল হয়েছে। মোবাইলটা বাজছে।
দেখবি। আরে কাপড় ধর।
আর একটু দুইটার সাথে একসাথে ই করে। আর একটু উঠে হয়ে গেছে।
ওকে।
তো হাতখান কাঁপছে।
হ্যাঁ তো।
হুম, তাহলে আবুগুলো আমরা কি তৈরি করলাম?
কুচি পায়জামা।
কুচি পায়জামা। আসলে কুচি পায়জামা হচ্ছে কি তৈরি করা খুব কি কঠিন?
না, সহজ।
অনেক সহজ, তাই না? তো যাই হোক দর্শক, আপনারা হচ্ছে কি যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আপনারা হচ্ছে কি আমাদেরকে বারবার কমেন্ট করবেন, মানে একটা কমেন্ট না, আপনারা প্রতিটা ভিডিওর জন্য হচ্ছে নতুন নতুন কমেন্ট করবেন। আমরা প্রতিটা কমেন্টের জন্য আপনাদের নতুন নতুন ভিডিও তৈরি করে দেব। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তামসা।